নমস্কার বন্ধুরা, আপনারা তো সবাই দোকানে আলুর চপ খেয়েছেন। সেই আলুর চপটাই কিন্তু সাধারণত সেদ্ধ করাই থাকে। তো আজকে আমি তৈরি করব কাঁচা আলুর চপ। আর এই রেসিপিটা কিভাবে করছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখুন। আমি এই যে এরকম সাইজের আলু নিয়েছি, কারণ বড় আলু হলে বেশি ভালো হয়। তো আজকে আমার বড় আলু নেই, তাই আমি এই আলুটাকে বেগুনের চপ যেভাবে তৈরি করি দুই সাইডে ফেলে দিয়ে মাঝখানেরটা সেভাবে আমি কেটে নেব। আলুগুলোকে বেশি মোটা করা যাবে না, আবার বেশি পাতলা করাও যাবে না। আর আলুটা বেশি মোটা হলে ভেতরটা সেদ্ধও হবে না আর খেতেও ভালো লাগবে না। এই আলুগুলো কেটে সাথে সাথে আমি জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। আমি এই আলুগুলো কিছুটা একটা কেটেছি, কেটে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি। আর আলুগুলো কম করে পাঁচ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আলুগুলো আমার পাঁচ মিনিট ভেজানো হয়ে গেছে, এখন জল থেকে তুলে নেব। জল থেকে তুলে একটা তয়লার সাহায্যে আলুগুলো মুছে নেব। আর আলুটাকে একটু আলাদা আলাদা করে নিচ্ছি, তাহলে জলটা গা থেকে আলুর ভালো করে মুছে যাবে। আর আলুর গায়ে জল থাকলে ভালো হবে না। এইভাবে চেপে চেপে মুছে নেব, যাতে আলুর গায়ে কোনো জল না থাকে। আলুর চপের জন্য আমি এখন বেটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি বেসন, চালের গুঁড়ো। আমি এক বাটি বেসন দিলাম, হাফ বাটি চালের গুঁড়ো দিলাম, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। তেলও দিতে পারে, মুচমুচে এবং খেতে ভালো লাগে, ওই জন্য সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটা ধনে পাতা, হাত দিয়ে একটু মেখে নেব। এখন জল দিয়ে দিব। জল দিয়ে বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প একটু চিনি দানা দিয়ে দিচ্ছি, যাতে আলুর চপটা মুচমুচে আর খেতেও ভালো লাগে। বেটারটা মাখানো হয়ে গেছে।
বেশি ঘনও করিনি, বেশি পাতলাও করিনি, হয়ে গেছে। এই তেল বসিয়ে দিয়েছি, আর তেলটাও আমার হালকা গরম হয়ে গেছে। এখন আমি আলুটাকে একটু মেখে নেব। আলুটা দেখবেন অনেকে বেগুন বেগুনি করলে পরে বেগুনটা মাখে না, কিন্তু আমি মেখে নিই, কারণ বেগুনটার ভিতরে লবণ আর লঙ্কার গুঁড়ো দিলে টেস্টটা ভালো হয়। তাই আমি আলুটাকেও একটু মেখে নিব। আর এই মাখাটা ভাজার আগে পর্যায়ে, কারণ লবণ থেকে জল ছেড়ে দিবে না ছাড়া, তাই আমি ভাজার আগে পর্যায়ে আমি মেখে নিচ্ছি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চিমটি হলুদ গুঁড়ো, আর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে আলুর ভেতরটা একটু লবণ লবণ ভাব থাকে। কিন্তু এটা ভাজার আগে পর্যায়ে মেখে নিতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন একটা একটা করে আলু ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। খুন্তির সাহায্যে তেলগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দর ফুলে। আর ফুলে উঠেছে দেখুন কি সুন্দরভাবে, দেখুন কি সুন্দর ফুলছে। কত সহজে আলুর চপগুলো হয়ে গেল। বাড়িতে যখন খুশি তখন দোকানের স্বাদটা বাড়িতেই অনুভব করতে পারবেন, আর খেতে দারুণই। একবার করুন আপনারা, অবশ্যই ভালো লাগবে। চপগুলো আমার হয়ে গেছে, উঠিয়ে নেব। অবস্থা দেখুন কি সুন্দর, একদম মুড়মুড় করছে।
চপগুলো তো খুব সুন্দর হয়েছে দেখতে, দেখুন কতটা ফুলেছে। বাইরে থেকে বুঝতেই পারবেন না যে এটা কিসের চপ, এত সুন্দর হয়েছে। দেখি খেয়ে দেখি কেমন। হুম, সেই মুচমুচে হয়েছে। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। হয়তো ভাববেন মিথ্যা কথা বলছি যে কাঁচা আলুর চপ কেমন হবে, একদম খুব সুন্দর, দারুণ,
ভিতরে লবণ লঙ্কা ঠিক লাগছে?
সব কিছু পারফেক্ট, সব কিছু। যারাই চপ খেতে ভালোবাসেন আশা করছি এই রেসিপিটা তাদের কাছে খুব ভালো লাগবে। বাড়িতে একবার তৈরি করুন, ভাতের সাথে, মুড়ির সাথে, এমনকি এমনি যদি খান অবশ্যই ভালো লাগবে। একবার বাড়িতে তৈরি করুন।
একদম মুচমুচ করছে, তাই না?
একদম মুচমুচ করছে।
আর বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকুন। আর আমরা ততক্ষণ এই আলুর চপগুলো সবাই মিলে খাই।
আপনারাও বাড়িতে একবার ট্রাই করার চেষ্টা করুন।
আমি একটা খেয়ে দেখি।
হুম, দারুণ। বোঝাই যায় না মনে হয় না যে না আলুর চপ এটা, ভিতর থেকে মনে হচ্ছে যেন একদম মিষ্টি কুমড়ো যেভাবে চপ বিয়েতে দেয় একদম সেরকম লাগছে, বেগুনের মতো মিষ্টি কুমড়োর চপ।
বেগুনের মতন একদম।